ومعشوقه مخبرا وآمرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا। জবান খুলে মহব্বতের আওয়াজ করে সকলে পড়ি, একটা জবান বন্ধ থাকবে না। জোরে বলেন, এই জবানের মালিক কে? জোরে বলেন না, এই জবানের মালিক কে? জবানের শক্তি দিয়েছেন কে? যে জবানের শক্তি আমার আল্লাহ দিয়েছেন। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তামাম পৃথিবীর বিয়াদিহিল মুলক, সমস্ত ক্ষমতার মালিক কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন না, ক্ষমতার মালিক কে? পৃথিবী যত ধরনের শক্তিধর হোক না কেন, তামাম পৃথিবী আজ থেকে অদ্যবধি থেকে শুরু করে আজ পর্যন্ত যত ধরনের মোরতাদ, কাফের, বেঈমান যাই যা হোক না কেন, আল্লাহ দাবি করেছেন, শক্তিধর দাবি করেছেন, মানুষগুলো দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরের জগতে চলে গেছেন। কিন্তু আমার আল্লাহ বলেন, বিয়াদিহিল মুলক, আমি তামাম পৃথিবীর মালিক, তামাম এই পৃথিবীর মালিক যার হাতে তিনি কে? আলা কুল্লি শাইইন কাদির। বাবাজিরা আমার, প্রতাপশালী যত বাদশারা ছিল, যত ধরনের যত বাদশা ছিল, সব বাদশাগুলো শুধু হাওয়া হয়ে গেছে। কবি বললেন, কুজা কারুন, কুজা ফেরাউন, কুজা নমরুদ শুদ হামা, কুজা কারুন, কুজা ফেরাউন, কুজা নমরুদ শুদ হামা, কুজা শওকত তে আজ শাহী, কুজা তখ্তে সুলাইমান। বলেন সুবহানাল্লাহ। কুজা কারুন বলেন, ফেরাউন বলেন, সব সুবহানাল্লাহ, সব শেষ। কিন্তু হযরত সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখ্তে সুলাইমান, তার কথা তামাম পৃথিবীর মানুষ অদ্যাবধি শ্রদ্ধার সাথে ভক্তি ভরে এখনো স্মরণ করে কি করে না? এই জন্য ভাইরা আমার, বাবাজিরা আমার, শক্তিধর একমাত্র কেবলমাত্র দুনিয়ার কোনো মানুষ থাকতে পারে না। একমাত্র ক্ষমতাবান, একমাত্র একচ্ছ মালিক, তামাম পৃথিবীর মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, আমাদের মালিক, জবান খুলে বলেন কে? বাবাজিরা আমার, ভাইরা আমার, সে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আমার নবীকে পাঠিয়েছেন হেদায়েতের আলোকবার্তিকার জন্য, পাঞ্জিরি হিসাবে, পাঞ্জিরি আলোকবার্তিকা। কেমন নবী পাঠিয়েছেন? আমাবস্যার রাতে যে সময় সামনে পিছনে কাউকে দেখা যায় না, একটা টর্চ লাইট যেভাবে আপনাকে গন্তব্যস্থানে পৌঁছে দিবেন, আল্লাহর নবীজি, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন আমাদের পাঞ্জিরি টর্চ লাইট। তিনি আপনাকে আমাকে হেদায়াতের আলোকবার্তিকা জান্নাতমুখী আমাদেরকে বানাইয়া দিবে। তিনি আপনাকে আমাকে জান্নাতে পৌঁছে দিবেন একটা রাস্তা। কাজে ভাইরা আমার, তাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় প্রেরণ করেছেন। সেই নবীর উপরে জবান খুলে মুহাব্বতে জোরে সোরে আওয়াজ করে একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
কিয়ামতের ময়দানে নবী উম্মতি উম্মতি বলে কাঁদিবে।